এই জায়গাটি হচ্ছে টাঙ্গাইলের মধুপুরের আনারস প্রতীকী একটি স্থান। এই গোল চত্বর। এই মসজিদটি উনিশশো বাষট্টি সালে তৈরি, যা উনিশশো একাত্তরের আগে তৈরি হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি আছি সেই মধুপুর, মধুপুরে সেই আনারসের বাগান দেখতে। আসলে এই গ্রামটি অনেক সুন্দর। আমরা চারপাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছি এগুলো গারদের জায়গা। আর এই যে আমি আনারসের বাগানে অবস্থান করছি, অনেক আনারস আছে এখানে। এখানে প্রায় আপনার যত জমি আছে সব জমিতেই এই আনারসের চাষ হয়। এবং আপনারা আপনারা যে দেখতে পাচ্ছেন ধানের গাছ এবং বিভিন্ন শাকসবজির আবাদ এখানে হয়। তো প্রতিটি গাছে একটি করে আনারস হয়। এখানে আনারসের দাম মূলত কম। আপনার এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি, এই জায়গাটি পুরো জায়গাটি আনারসের চাষে ভালো হয়। এখানকার আনারসে পোকামাকড় না না ধরাই বলা চলে, এখানে ধরে না, পোকামাকড় ধরে না। তো দুই ধরনের আনারস পাওয়া যায়। আমরা যে আনারসগুলো এখন দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ক্যালেন্ডার, আর জলরঙ্গি সেই আনারসগুলো এখন বর্তমানে নাই, সেগুলো কাটা হয়েছে। তবে আনারসগুলো অনেক সুস্বাদু। এগুলো ঢাকা থেকে, ঢাকার বাহিরে বিভিন্ন জায়গায় যায়, জেলায় জেলায় চলে যায় এখান থেকে আনারস। প্রতিটা বাড়িতেই প্রায় এই আনারসের চাষ হয়। আমরা আমরা ইতিপূর্বে যে সব গ্রামে গিয়েছিলাম, গোলাপ গ্রামে গিয়েছিলাম, যে আসলে গ্রামে গ্রামে প্রতিটি বাড়িতে বাড়িতে সেখানে আমরা গোলাপের চাষ দেখছিলাম। আসলে হুবহুব একই সিস্টেম এই জায়গায়ও। আপনাদের আমি দেখে দেখাচ্ছি, প্রতিটি বাড়িতে কেউ না কেউ এই আনারসের চাষ করে থাকে। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ একশো ভালোই।
তা আনারস কি রকম এই জায়গায় বলেন একটু কিছু। আনারস
এই যে আনারস এটা বাড়িতেছে, এটা আরো মাসখানি পরে এটা বাড়তি হবো, অটো শুভ পাকবো, এটা বিক্রি করবো।
এটা এটা কি আপনাদের এখন দেখতেছি এটা হচ্ছে কালো কালার বা সবুজ কালারের মতো, এটা কি পাকলে কি রকম হবে?
হ্যাঁ, এটা পাকলে ই হবো, এই পাকা কালার অন্যরকম একটা নাল চোখে না নাল নাল হবো, যে চোখে না নাল নাল দেবো।
ও, তাহলে এগুলো কাটার পর কাটার পর বিক্রি হবো, বাজারজাত হবো, কত করে পিস বিক্রি হবো এগুলো?
এই না আনারস বিভিন্ন, এই যে এটা বড় এটা ছোট, এবার ধরেন ইয়া ইয়ে পঞ্চাশ ষাট টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা পিস।
ও, তাহলে এগুলো আপনারাই যদি পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা বিক্রি বিক্রি করেন, তাহলে যারা কিনবো, যারা ক্রেতা পর্যায়ে, তারা কত দেয় এইসব কিনবো?
তারা আরো ব্যবসায়িক ই করবো,
কত বিক্রি করবো তারা?
তারা সত্তর আশি বিভিন্ন।
এক একটা আনারস সত্তর আশি টাকা বিক্রি করবো।
হ্যাঁ, এমন আছে একশো।
ও, একশো টাকাও আছে।
হ্যাঁ,
আর এই আনারসগুলো কাটার পর, এই যে আনারসগুলো কাটার পর এগুলো থেকে আপনি কি ধরে আছেন এগুলো?
এই যে এই যে এই আবার গাড়বে, এই নে সারা এটা গাড়বো।
ও গাড়বো, মানে এখান থেকে আবার শিকড় গজাবো না?
হ্যাঁ, এটাই হ্যাঁ হ্যাঁ, এই যে শিকড়ের দিকে এইভাবে উঠবো, এই যে এটা কেটে দেবো।
আচ্ছা, আমরা যদি এখন এটাই গাড়ি, তাহলে কি হবো এটা?
আর নাই, এটা এটা আরো কয়েকদিন পরে এটা বাড়তি হারে নাই, এটা চারাটা বড়ই হার নাই।
ও, বড় হয় না এখানে না?
না না,
তাহলে এগুলো কি, এই এলাকাটি গারো এলাকা,
হ্যাঁ, এটা উপজাতি এলাকা।
উপজাতি?
হ্যাঁ।
আচ্ছা।
নাম্বারই চাইতেছে না কি করবো?
বলো না তারি।